গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকের দিনটা হলো শুক্রবার। তো তোমাদের সাথে শেয়ার করতে চলছি যে শুক্রবার দিনটা আমার কেমন কেটেছে আর আমি কি কি করেছি। তো দেখো, সকাল তো ঘুম থেকে উঠে ওইদিকে ব্রাশ করে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, তারপরে ওইদিকে চাও বানিয়ে খেয়ে নিয়েছি। আজকে তোমাদের সাথে চা বানানোটা শেয়ার করলাম না, প্রত্যেক দিন তো করেই থাকি, ভাবলাম আজকে থাক। তো ওইদিকে চা তো বানিয়ে খেয়ে নিয়েছি, আর হাজব্যান্ড হাজব্যান্ডের মতন কাজে চলে গেছে, আর মেয়ে ওইদিকে ঘুমাচ্ছে। ততক্ষণ আমি সব কাজ সেরে নেবো, মানে সকালে যে কাজ থাকে সেই কাজগুলো সব সেরে নেবো। তো প্রত্যেক দিনের মতন আমার ঘুম থেকে উঠে কিচেনেরই কাজ থাকে। তো রান্নাঘরে মানে যে সকালবেলা ব্রেকফাস্ট বানানো, তারপরে এই যে টুকিটাকি যে মানে মানে সবজি কাটা, তারপরে কিছু গুছিয়ে নেওয়া, এইগুলোই সকালবেলা করে থাকি মেয়ে ঘুমাতে থাকতে। আর আসলে কী হয় না, ঘুম থেকে উঠে গেলে ও আমার পিছন পিছন করতে থাকে, তো তো এইসব ঢালাঢালি করতে পারি না, যেহেতু না হাত দিতে থাকে। তারপরে সেই জন্যে আমি ভাবলাম যে সকালবেলায় এইগুলো সব করে নেবো, তো তোমাদের সাথে শেয়ারও করলাম। তো ওইদিকে তো ব্রেকফাস্টও বানিয়ে নিয়েছি, আজকেরও রুটি আছে আমার, রুটি আর চাই খাবো। তো দেখো ওইদিকে আমি গুড় আমার না শেষ হয়ে গেছিলো, মেয়ের তো ব্রেকফাস্টে রুটির সাথে গুড় দিয়ে থাকি, যেহেতু গুড় খেলে ভালো, আর চিনিটা দিই না, চিনিটা অত মানে স্বাস্থ্যের পক্ষে ভালো না করে গুড়টাই দিয়ে থাকি। তো গুড়টা শেষ হয়ে গেছিলো, গুড়টা ঢেলে নিলাম। আর গুড়টা না আমি ফ্রিজে এইভাবেই না গুঁড়ো করে ঢে মানে রেখে দিই টিফিনে করে, না তো না বাইরে রাখলে না এই পিঁপড়ে এসে যায়, আর তারপরে অনেক ঝামেলা হয়। তো তাই আমি গুড়টা ঢেলে নিয়েছি, এইভাবে রেখে দিই ফ্রিজে। আর ওইদিকে দেখো ডিমটাও মানে আমি গুছিয়ে নিয়েছিলাম, কালকে বিকেলবেলা হাজব্যান্ড নিয়ে এসেছিলো ডিম, তো কয়েকটা ডিম আমি মানে এইভাবে কিছুটা ফ্রিজে রেখেছি আর কিছুটা বাটি করে এইভাবে রেখে দিচ্ছি। সব তো ফ্রিজে হয় না, তাই ফ্রিজে মানে কিছুটা রাখি আর কিছুটা বাইরে রাখি। তারপরে দেখো এই সর্ষের তেল শেষ হয়ে গেছিলো, তাই কন্টেনারে ঢেলে নিলাম। আর সর্ষের তেলের কন্টেনারটা না খুব তেল তেল হয়ে যায়, মানে ওর যে এই যে মানে ঢাকাতে যে একটা রাবার থাকে সেইটা না নষ্ট হয়ে গেছে। তাই না যখনই আমি তেল মানে কড়াতে ঢালি তো কী হয়, মানে সব না ওই বোতলের মধ্যে না গায়ের মধ্যে মানে লেগে যায়, তো সেইটাই একটু ভালো করে মুছে নিচ্ছিলাম। তারপরে ওইদিকে তো তেলটাও ঢেলে নিয়েছি। আর এদিকে দেখো রাত্রিবেলা কিছু বাসন ধুয়ে রেখেছিলাম, সেটাই গুছিয়ে নিচ্ছি জায়গার মতন।
তো প্রত্যেক দিন তো রাত্রিবেলা কিচেনটা মানে পরিষ্কার করে রেখে দিই, যেহেতু সকালবেলা খুব তাড়া থাকে। আর প্রত্যেক দিন যে মানে এরকম কিচেন না পরিষ্কার করে রেখে দিলে আগের দিন, তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখতেও খুব ভালো লাগে আর মনটাও খুব ভালো থাকে। না তো ওই মানে অপরিষ্কার যে কিচেন থাকবে, বাসন সব মানে এঁঠো বাসন থাকে, সেইটা উঠে ঘুম থেকে উঠে দেখলে মানে মানে আমাদের মেজাজটাও অন্যরকম একটা রাগ রাগ থাকে। তাই আমি কী করি, রাত্রিবেলায় সব পরিষ্কার করে রেখে দিই কিচেন, আর সকালবেলা ঘুম থেকে উঠেই সবথেকে আগে চা বানিয়ে নিই। তো সকালের দিনটা তো শুরু হয় চা দিয়েই। চাটা না খেলে না ভালোই লাগে না, মানে এমন একটা অভ্যাস হয়ে গেছে। যেহেতু আমি সবসময় চা খাই না, দিনে মানে দুবারই চা খাই, একটা সকালবেলা খাই আর রাত সরি সন্ধেবেলা মানে সন্ধ্যা দিয়ে একবার চা খাই। তারপরে ওইদিকে তো দেখো কিচেনের কাজগুলো হয়ে গেছে, আর মেয়েকে ঘুম থেকে তুলে দিয়েছি। তো মেয়ে এখন অবধি খাটের মধ্যেই আছে। ও না মানে ঘুম থেকে ওঠার পরে না খাট থেকে নামতে চায় না, যেহেতু আগে ঘুম থেকে উঠে গেলেই ও বাইরে চলে যেত, এখন ঘুম থেকে উঠলে ওই খাটেতেই গড়াগড়ি খেতে থাকে যতক্ষণ না ওকে কোলে নিয়ে ব্রাশ করাতে না নিয়ে যাই। তারপরে দেখো এখানে বিছানাগুলো টান টান করে নিলাম। টান টান করে নেওয়ার পরে এখানে ঘর বাড়ি বাসি ঘর বাড়ি যে ঝাড় দিয়ে দিচ্ছি। তো রাত্রিবেলা মেয়ে না এই যে খেলনা, এই যে মানে একটা বাকেট দেখতে পাচ্ছ খেলনা ভরা, এইগুলো নিয়ে না প্রচুর মানে খেলতে দেয়, যতক্ষণ না ঘুমাবে রাত্রি এগারোটা সাড়ে এগারোটা অবধিও খেলতেই থাকে। তো ওইগুলো সব গুছিয়ে তারপরে ঘর বাড়ি ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই যে ডোরম্যাটটা আছে না, এতে এত পরিমাণে ধুলো হয়, দুদিন পরে পরে আমাকে ধুইতে হয়, না তো ওর মধ্যে এতটাই ধুলো থাকে না, ওই পায়ে মুছলেও যেন মানে ধুলো মানে যায়নি, আর ওই বিছানার মধ্যে হতে থাকে। তো তাই আমি কি করি, দুদিন পরে পরেই চেঞ্জ করি, ধুয়ে দিই। তারপরে দেখো ওইদিকে আমি তো ঘর বাড়ি সব ভালো করে ঝাড় টাড় দিয়ে দিয়েছি। তারপরে এইদিকে আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আর মেয়ে দেখো কয়েকটা বাটি নিয়ে, আমার নতুন একটা বাটি কিনেছি, সেই বাটি নিয়েও খেলা করছে। তারপরে দেখো এইদিকে কি জোরে আমাদের এখানে বৃষ্টি পড়েছে, খুব ভালো লেগেছে, বৃষ্টি এসছে ঠান্ডা ঠান্ডা, কিন্তু ওই সেই ঠান্ডা ভাবটা নেই, গরমই আছে, কিন্তু এতটা ভালো লেগেছে না বৃষ্টি পড়েছে।
তো ওইদিকে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে আর মেয়ে খেলা করছিল, তারপরে আমি এদিকে রান্না বান্না শুরু করে দিয়েছি। তো ওইদিকে ডিম দেখো সিদ্ধ হচ্ছিল, আর ডিম আর আলু সিদ্ধ হতে দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো সিদ্ধ হয়ে যাওয়ার পরে এইখানে সবগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আর আলু না কয়েকটা মানে কাটার সময় তো ভালো লেগেছে দেখতে, কিন্তু যখন ছাড়াচ্ছি না অতটা ভালো করে ছাড়াতে পারছিলাম না, যেহেতু না খাওয়ার সময় অতটা খারাপ লাগেনি কিছু, কোনো দাগও ছিল না, কিন্তু ছাড়াতে পারছিলাম না। তো সেরকম খুব ভালো একটা খোসা ছাড়াতে পারিনি। তো যাই ছাড়াতে পেরেছি ছাড়িয়েছি। আর এদিকে দেখো তারপরে ডিমগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছিলাম। তো এদিকে রান্না বান্নাতে আমি করব আজকে ডিমের আলু দিয়ে তো এমনি ঝোল হবে, আর চিচিঙ্গে এনেছিল আগের দিন, তো সেই চিচিঙ্গেটাও ভাজা করে নেবো। চিচিঙ্গেটা না বেশ খেতে ভালো লাগে এই গরমের সময় না, মানে হালকা হালকা একটা মানে ভাজাভুজি তো ভালো লাগে খেতে। তো ওইদিকে তো ভাতটা আমার বসিয়ে দিয়েছিলাম, ভাতটা প্রায় হয়ে এসছে। আর এইদিকে দেখো ডিমটা রান্না করে নেবো। তো ডিমটা প্রথমে তো হালকা করে ভেজে নেবো। সরি, আমাদের আমার বাড়িতে আবার হালকা করে ভাজলে হবে না, একটু ডিপ ফ্রাই করতে হবে। হাজব্যান্ড না হালকা ভাজলে না পছন্দ করে না, বলে একটু বেশি ভাজবে, দেখো খেতেও খুব টেস্ট হবে। তো দেখো রান্না করে নিচ্ছি এইদিকে, আর মেয়ে না ওইদিকে খেলা করছে। আর এখন তো গরমে ছুটি পড়ে গেছে আমাদের এইদিকে, তোমাদের ওইদিকে অবশ্যই জানিও যে গরমে ছুটি পড়েছে কি না, কমেন্টে আমাকে অবশ্যই জানিও। আর আমাদের এইখানে সব স্কুল ছুটি পড়ে গেছে, গরমে ছুটি দিয়ে দিয়েছে। তো এই বছরটা গরমটা অতটা বুঝতে পারিনি, যেহেতু খুব তাড়াতাড়ি বৃষ্টিও পড়ে গেছে, আর সেরকম অতটা গরম মানে বুঝতে পারিনি। তো ওইদিকে গরমে ছুটি দিয়ে দিয়েছে। তো বাচ্চারা সব খেলতে এসছে আমার বাড়ি, মানে সামনে বাড়ি একটা বাচ্চা আছে, দুটো বাচ্চা, তারা খেলতে এসছে। আর আমার মেয়ে ওইদিকে খেলা করছে ওদের সাথে, আর আমি এইদিকে ঝটপট রান্না করে নিচ্ছি। তো দেখো এইদিকে যে মশলা বেটে রেখেছিলাম আদা রসুন বাটা, সেইটাই দিয়ে দিলাম। আজ এইভাবে নর্মালি যে রান্না করা হয় সেইটাই রান্না করছি, সেইভাবেই রান্না করছি। তো এইদিকে ভাতটাও হয়ে গেছে, আর এইদিকে রান্নাটা মানে ডিমের রান্নাটা করে নিচ্ছি। তো এইদিকে মশলা যেইভাবে এক এক মশলা করে মানে যেই রকম দেয় সেই রকম দিয়ে দিচ্ছি। তো দেখো এইদিকে রান্নাটা প্রায় হয়ে এসছে, ডিমের ঝোল, মশলাটা কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দেবো, জল দিয়ে দিলে একটু ফুটে গেলে ডিমটা দিয়ে দেবো আর গরম মশলা দিয়ে দেবো। আর আমার ঘরে না ধনে পাতা ছিল না, ধনে পাতাটা শেষ হয়ে গেছিলো তাই দিতে পারিনি। তো এইদিকে রান্না প্রায় হয়ে গেছে। আর এইদিকে কি করব, চিচিঙ্গে ভাজাটা করে নেবো। তো তেলের মধ্যে না আমি কালো জিরে দিয়েছি, কালো জিরেটা হয়ে যাওয়ার পর এখানে চিচিঙ্গেটা দিয়ে দেবো।
তো ওইদিকে তো চিচিঙ্গে ভাজাটাও হয়ে গেছে, আর সামান্য না আমি চিনি দিয়েছি, এতে খেতে না খুব টেস্ট আছে। চিনিটা না দিলে জানি না আমার ঘরে কেউ পছন্দ করে না। আর দেখো আমি না চিচিঙ্গেটা হয়ে গেছে, আর না একটু সাইড করে রাখছি, যেহেতু না তেলটা মানে সাইড হয়ে মানে মাঝখানে হয়ে যাবে আর সব তেল কী হয় ঝরে যাবে, তাই আমি এইদিকে চিচিঙ্গেটা এইভাবে সাইড করে দিয়েছি। তারপরে রান্না বান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি সব ওভেনগুলো ভালো করে ক্লিন করে নিচ্ছি। এবারে ওভেনগুলো সব ক্লিন করে নেওয়ার পরে মেয়েকে স্নান করিয়ে দেবো। বাসনটা না একটু পরেই ধুইব, যেহেতু না টাইম হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা পৌনে একটা হয়ে গেছিলো, তাই আমি মেয়েকে স্নান করিয়ে দেবো। ওভেনটা ক্লিন করে মানে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেবো, শুধু বাসনগুলো আমি রেখে দিচ্ছি, বাসনগুলো পরে ধুইব। তো ওইদিকে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, আর স্নান করার পরে ওকে একটু মানে এই টিপ এইগুলো মানে একটু ওকে মেকআপ করিয়ে দিয়েছিলাম, টিপ উপ লাগিয়ে দিচ্ছিলাম। আর ওইদিকে দেখো আমার বাটিগুলো নিয়ে খেলে, এখন কি করছে এই বাটিগুলো দেখে নিয়েছে, আমি নতুনই বের করেছি বাটিগুলো, আমার বিয়ের পাওয়ার বাটিগুলো বের করেছে, ও দেখে নিয়েছে আর আমাকে রাখতে দিচ্ছে না, দাও আমি খেলবো খেলবো। তো ঠিক আছে খেলুক। তারপরে ও খেলছিল, ওইদিকে ওকে একটু পাউডার সব লাগিয়ে দিচ্ছিলাম, আর এদিকে ওকে এবার খাওয়ানো মানে শুরু করে দেবো। আর খেতে খেতে তো পুরো সময় লাগিয়ে দেয়, প্রায় এক ঘন্টা মতন লেগে যায় ওকে খাওয়াতে, মুখে নিয়েই বসে থাকে। তো এদিকে খাইয়ে দেবো, তারপরে আমি বাসন ধুইব। তো দেখো ওইদিকে আমি আর মেয়ে খেয়ে নিয়েছিলাম, আর হাজব্যান্ডও খেয়ে নিয়েছিল, তো ও ওর মতন আবার কাজে চলে গেছে। আর এদিকে মেয়ে খেলা করছিল, পুতুল নিয়ে খেলা করছিল, ও না বেডের ওপরে পুতুল নিয়ে খেলা করছিল। তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর একসাথে যে বাসন ছিল মানে রান্নার পরে যে বাসন ছিল আর খাওয়ার পরে যে থালাগুলো হয়েছিল সেইগুলোই ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। তো এক এক করে বাসন ধুয়ে নিচ্ছি। আর প্রত্যেক দিন আমি কি করি, এই ঝিকগুলো না প্রত্যেক দিন ধুয়ে দিই, যেহেতু মাছ মানে মাছ মাংস ডিম এইসব রান্না হলে প্রত্যেক দিন ধুয়ে দিই। নিরামিষ রান্না হলে ধু মানে ঝিকগুলো ধুই না, কিন্তু গ্যাসগুলো ভালো করেই মুছে নিই। আসলে নিরামিষ রান্না হলে অতটা তো আমিষ হয় না, তাই আমি মানে ঝিকগুলো ধুই না, কিন্তু নিরা মানে আমিষের দিন আমি ঝিকগুলো সব ধুয়ে নিই। আর যেহেতু বিকেলবেলা এই মানে মেয়ের জন্যে কিছু খাবার বানালাম, সেইগুলো তো মানে ওই মাছ মানে ছোঁয়া ওইসব করা হয় না। তাই আমি ভালো করে মানে ওভেনগুলো ভালো করেই ক্লিন করে নিই। আর এই যে দুধ দুধগুলো কিংবা এই যে বিকেলবেলা কোনো স্ন্যাক্স বানালাম, সুজি মানে কোনো রকম কিছু বানালাম, সেইগুলো কী করি মানে ওই মাছ মাংসর মানে যে টাচ থাকে সেইগুলো করি না। যেহেতু নিরামিষ রান্না করার সময় তো ওইভাবে করলে তো তাহলে নিরামিষ আর আমিষে কী তফাৎ থাকে? আমি তো এইভাবেই করে থাকি। তো তোমরা কমেন্ট আমাকে অবশ্যই জানিও যে মানে আমিষ আর নিরামিষ কে মানে খুব সুন্দর করে মানে মেনে থাকো। আসলে এইভাবে মেনে থাকলে না দেখবে মনটাও ভালো লাগে আর মানে নিরামিষ দিন একটা ভালোও লাগে। যেহেতু আমি কাউ কাউকে দেখেছি যে নিরামিষ আর আমিষ তো করে, নিরামিষ দিন নিরামিষ করে, কিন্তু ওই আমিষের যে মানে মশলাপাতি কিংবা এই চিনি দুধ সব কী করে ওই হাতেই ধরে আর ওই হাতেই করে। কিন্তু আমি ওইভাবে করি না। আমি ছোটোবেলা দিয়ে মার কাছে ওই মানে এইভাবেই শিখেছি। তো ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তো যদিও একটু ভালো লেগে থাকে লাইক করে দিও, চ্যানেলে কি সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টে জানিও যে কেমন লেগেছে। টাটা।